বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই এন্টারপ্রাইজ কালেকশনের পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনার মাঝে চলে আসে গাড়িগুলো দেখার জন্য। আজকে আপনাদের জন্য প্রিমিও রেডি করেছি 2015 মডেলের 17 রেজিস্ট্রেশন এফএল প্যাকেজের 32 সিরিয়ালের গাড়িটি 17 রেজিস্ট্রেশনের। চলুন গাড়িটি আমি সংক্ষেপে দেখাবো। আলহামদুলিল্লাহ হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট আছে, সামনে গ্রিলটি ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল প্লেট এবং স্টিল বাম্পার ইনস্টল করা নেই, ফগলাইট ইনস্টল করা আছে। চলুন আপনাদেরকে বাম পাশে দেখাই। ইন্ডিকেটর লাইটটি ফ্রেশ কন্ডিশন আছে, ডাস্টম্যান ইনস্টল করা আছে এবং হচ্ছে মাঝখানে door bit fresh, handle casing থেকে শুরু করে গ্লাসের বিট সহ নিকেলের এবং অরিজিনাল আপনার হচ্ছে রেনশেডগুলো আছে। অকটেন 20 বাম পাশে রিমস টায়ারগুলো খুবই সুন্দর, চারটি ডিজাইন একই ডিজাইন আছে, চারটি রিমস এবং টায়ারগুলো চমৎকার অবস্থায় আছে, একেবারে 2 বছর থেকে 1.5 বছর থেকে 2 বছর ইউজ করতে পারবেন। ব্যাকলাইটগুলো এলইডি ব্যাকলাইট, সোলারগুলো সহ একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। জি সুপার টয়োটা আপনার প্রিমিও টয়োটা আপনার হচ্ছে লোগোটি ফ্রেশ কন্ডিশন এবং মাঝখানে যে বিটটি আছে নিকেলের, অতএব ফ্রেশ কন্ডিশন আছে, কোনো আপনার ভাঙা নেই বা ফাটা নেই। দেখানো হচ্ছে ব্যাক সাইডে কি অবস্থা আছে, রিমসটি আপনাকে দেখাই, টায়ার এবং সহ এবং রেনশেড, গ্লাসের বিট এবং হচ্ছে হ্যান্ডেল সহ, যেহেতু পুশ স্টার্ট এই যে সেন্সরটি অতএব আপডেট ফ্রেশ আছে এবং সচল অবস্থায় আছে এবং মাঝখানে door bit, indicator light looking গ্লাসের এবং হচ্ছে রিমসটা লাস্টের চারটি দেখানো হলো কি অবস্থা আছে। টায়ারে কিন্তু এখনো লোমগুলো কিন্তু এখনো যায়নি, একেবারে কিন্তু নতুন টায়ার চারটি ইনস্টল করা আছে। সাথে যদি ড্রেন বিট থাকে সচল অবস্থা আছে আলহামদুলিল্লাহ। চলুন ভিতরে সাইডে দেখাই। পুশ স্টার্ট এবং হচ্ছে steering cruise control, soft touch AC, Android player install এবং আপনার কাপ হোল্ডার এবং হচ্ছে এখানে কিন্তু আপনার উডেন প্যানেল থেকে শুরু করে একেবারে কিন্তু আপনার হচ্ছে গিয়ার লিভার থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু চমৎকার অবস্থায় আছে এবং ডোর প্যাড সামনের এবং হচ্ছে এখানে কিন্তু আপনার মাস্টার সুইচ কি অবস্থায় দেখাচ্ছি আপনাদেরকে। Floor carpeting, seat cover install করা আছে, আপনাদের ইনস্টল করা লাগবে না। এবং মাঝখান থেকে কি অবস্থা থেকে সিট দেখাচ্ছি, এখানে হচ্ছে কাপ হোল্ডার এবং হচ্ছে আর্মরেস্টটি তুলে দিলাম। এরপর হচ্ছে সিলিংটি কি অবস্থা আছে আমি দেখাচ্ছি সংক্ষেপে আপনাদেরকে। এরপর হচ্ছে ডোর প্যাড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ব্যাক ভিতরে সাইডে দেখাবো কতটুকু স্পেস, প্রচুর স্পেস আছে, যেহেতু এটাতে তেলে আছে গাড়িটি তার কারণে স্পেসটি প্রচুর। আমি আপনাদেরকে কি বলবো, তেলে চালালে কিন্তু যথেষ্ট গাড়িগুলো ভালো মাইলেজ পাওয়া যায়। আপনার হচ্ছে খুবই আপনার হচ্ছে আপনার আরামদায়ক এবং হচ্ছে কোনো ডিস্টার্ব করে না তেলে গাড়িগুলো। সেক্ষেত্রে আপনার তেলে আছে যেহেতু, তেলে আপনারা চালাতে পারেন, না হয় এলপিজি কনভার্ট করতে পারবেন। তেলে চালালে বেটার আমি মনে করি। বাম পাশে ডোর প্যাড সামনের এবং হচ্ছে ড্যাশবোর্ড, একটি এয়ারব্যাগ বাম পাশে আছে, একটি স্টিয়ারিংয়ে দুটি এয়ারব্যাগ এবং আপনার ভিতরে সিট কাভার থেকে শুরু করে ফ্লোর কাভারিং সহ একেবারে কিন্তু কমপ্লিট আছে। দেখানো হলো ভিতরে কি অবস্থা আছে। ইঞ্জিন উপরে দেখাবো, চলুন আপনাদের দেখাবো কি অবস্থা আছে। 1500 সিসি বিবিটা ইঞ্জিন, ইঞ্জিন উপরে কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কোনো পেইন্ট করা বা রং করা হয়নি। এবং আপনাদেরকে দেখাচ্ছি ওয়াশ পলিশ করা হয়েছে এবং ড্রাই সেল ব্যাটারি, বিবিটা ইঞ্জিন 1500 সিসি এবং হচ্ছে সিভিটি অপশন গিয়ারটি অরিজিনাল অবস্থায় আছে। এবং বনেটের ভিতর সাইডে দেখানো হলো কি অবস্থায় আছে, দেখানো হলো গাড়িটির ভিতরের সাইড এবং বাইরে কি অবস্থায় আছে। এটি মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2017, অ্যাপেল প্যাকেজ। গাড়িটি কিন্তু ভিতরে বেজ, বাইরে পাল কালার, সম্পূর্ণ তেলের গাড়ি। আস্কিং প্রাইস 27,95,000 টাকা পেয়ে যাবেন আমাদের 15 অ্যাপেল প্যাকেজের এই প্রিমিয়াম গাড়িটি। চলে আসবেন ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। আমাদের লোকেশন স্ক্রিনে দেওয়া আছে, মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এবং হচ্ছে আপনারা গুগল ম্যাপের দিকে চলে আসতে পারেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে চলে আসতে পারেন। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে, চলে আসতে পারবেন। যারা চ্যানেলটি প্রথম দেখবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিও শেয়ার করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যদি লাইক দেবেন যখন যে ভিডিওগুলো চলে আসবে আপনাদের মাঝে ইনশাআল্লাহ লাইক এবং শেয়ারের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি পৌঁছে দেবো না, মোহাম্মদ ইকবাল হোসেন এখান থেকে ভিডিওটি শেষ করছি। কথার মাঝে বলতে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।